টেক ইনোভেশন চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনি এমন সব অদ্ভুত আর ভয়ঙ্কর মেশিন দেখতে চলেছেন যা দেখে আপনি চমকে যাবেন। তাই অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার। সিডিসি কম্প্যাকশন। এটা হলো সিডিসি কম্প্যাকশন, একটি শক্তিশালী মেশিন যা মাটি শক্ত করার কাজে ব্যবহার করা হয়। এই মেশিনটি মূলত বড় বড় নির্মাণ প্রকল্পে মাটির ভেতরের শক্তি বাড়াতে কাজে লাগে, যাতে ভবনগুলোর ভিত মজবুত হয়। সিডিসি কম্প্যাকশন মেশিনে একটি হাইড্রোলিক হ্যামার থাকে যার ওজন প্রায় ষোলো টন। এই হ্যামারটি প্রতি মিনিটে মাটিতে চল্লিশ থেকে পঞ্চাশ বার আঘাত করে, যার ফলে মাটিতে প্রবল চাপ পড়ে। এই চাপ এবং আঘাতের কারণে মাটির মধ্যে ভাইব্রেশন হয়, যা মাটিকে আরও শক্তিশালী করে তোলে। এর ফলে নির্মাণ কাজের জন্য মজবুত এবং নিরাপদ জায়গা তৈরি হয়, যাতে ভবনগুলো আরও টেকসই হয়। কমলার রেল শেয়ার। এটা একটি ভয়ঙ্কর এবং শক্তিশালী মেশিন যা ব্যবহার হয় রেলপথ কাটা এবং এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য। এই মেশিনটি এতটা শক্তিশালী যে মাত্র এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে একটি পুরো রেলপথ কেটে ফেলতে পারে। কমলার রেল শেয়ারের ক্ষমতা এবং গতি রেলপথের কাজ আরও সহজ করে তোলে। এটি অত্যন্ত কার্যকারী মেশিন যা দ্রুততার সাথে রেলপথের পুরনো অংশগুলো কেটে নতুন অংশ বসানোর জন্য প্রস্তুত করে। এটি রেলপথ নির্মাণ এবং মেরামতের কাজকে আরও সহজ এবং দ্রুততার সাথে করে। ইন্টারড্রেইন। এই মেশিনটি আন্ডারগ্রাউন্ড ক্যাবল বিছানোর কাজ করে, তাও আবার জমি না খনন করেই। এর সামনে একটি ভি শেপের ব্লেড থাকে যা মাটি কাটার কাজ করে, আর এর পাশে ক্যাবল কয়েল দেওয়া হয়, যার মাধ্যমে মাটি কাটার সঙ্গে সঙ্গে মাটির নিচে ক্যাবলও বিছিয়ে দেওয়া হয়। এই পদ্ধতিতে মাটি খুঁড়তে না হলেও দ্রুত ও কার্যকরভাবে ক্যাবল বিছানো যায়, যা সময় এবং খরচ বাঁচায়। ডিস ক্লিনার। এই মেশিনটি মূলত চাষের জমিতে সেচ দেওয়ার নালা বা ড্রেনের ময়লা পরিষ্কার করার জন্য তৈরি হয়েছে। এই মেশিনটি তার পাম্পের সাহায্যে নালার কাদা ময়লা টেনে সাইডে ফেলে দেয়, যার ফলে সেচের নালা পরিষ্কার হয়ে যায়। এই ময়লা ফসলের জন্য মাইক্রো নিউট্রিশন তৈরি করতে সাহায্য করে এবং নালার ময়লা পরিষ্কার করার ফলে তার সঠিক আকার পুনরুদ্ধার হয়। এর ফলে সেচের জল প্রবাহ বাধাহীন হয়ে যায় এবং চাষাবাদে উপকারিতা বাড়ে। তবে এই মেশিন আমার আপনার দুই তিন বিঘা চাষের জন্য উপযুক্ত নয়। এই মেশিন সেই সব চাষে ব্যবহার হয় যেখানে কয়েকশো একর চাষ এক দাগে থাকে। Tunnel boring machine. বিশ্বের বড় বড় সুড়ঙ্গগুলো কিভাবে তৈরি হয় জানেন? এর পিছনে রয়েছে টানেল বোরিং মেশিন। এটা এমন একটি বিশাল মেশিন যা মাটির নিচে গভীর সুড়ঙ্গ তৈরি করতে ব্যবহার করা হয়। এর সামনে বিশাল একটি ব্লেড থাকে যা মাটি ও পাথর কেটে ফেলে এবং একে একে সুড়ঙ্গের দেয়াল গড়ে তোলে। এই মেশিন মাটির নিচে চলে গিয়ে সোজা সুড়ঙ্গ তৈরি করে। Striker mobile crusher. এটা একটি বিশাল মেশিন যা পাথর বা কংক্রিট গুঁড়িয়ে ছোট ছোট টুকরোতে পরিণত করতে ব্যবহার করা হয়। এই মেশিনটি সাধারণভাবে বড় বড় নির্মাণ সাইটে ব্যবহার হয়, যেখানে পুরনো বিল্ডিং বা রাস্তার কংক্রিট ভাঙা হয় এবং নতুন কাজের জন্য জায়গা তৈরি করা হয়। এর বিশাল শক্তিশালী ক্রাশার ব্লেড যে কোনো কঠিন বস্তু এক মুহূর্তে গুঁড়িয়ে ফেলতে পারে। এটি অনেক বড় কাজকে দ্রুত সহজভাবে সম্পূর্ণ করতে সক্ষম, যা নির্মাণ কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
স্নো ব্লোয়ার ট্রেন। এটি একটি বিশেষ ধরনের ট্রেন মেশিন, যা তীব্র শীতপ্রধান অঞ্চলে রেল লাইন পরিষ্কার করতে ব্যবহার হয়। এর সামনে বিশাল আকারের একটি রোটারি ব্লেড থাকে, যা বরফ কেটে একপাশে ছুঁড়ে ফেলে। এই মেশিনের শক্তিশালী ইঞ্জিন এতটাই শক্তিশালী যে এটি এক মিনিটে কয়েক টন বরফ সরিয়ে ফেলতে পারে। বিশেষ করে কানাডা, রাশিয়া এবং সুইজারল্যান্ডের মতো শীতল দেশে রেল চলাচল সচল রাখতে এটি অপরিহার্য। এটি বরফের চাপে রেল লাইন আটকে না গিয়ে দ্রুত চলাচল নিশ্চিত করে, যাতে মানুষের যাতায়াত সমস্যা না হয়। ব্যাগার টু ডবল এইট। এটি বিশ্বের সবচেয়ে বড় খননকারী মেশিনগুলোর মধ্যে একটি। এই দৈত্যাকার মেশিনটি মূলত কয়লা ও খনিজ উত্তোলনের জন্য ব্যবহার হয়। এর বিশাল আকার ও শক্তিশালী বেলচা একসাথে প্রায় দুই লক্ষ চল্লিশ হাজার টন মাটি ও খনিজ উত্তোলন করতে পারে। এটি দেখতে এতটাই বড় যে এর উচ্চতা একটি বিশাল ভবনের সমান। এর শক্তি ও আকারের কারণে এটি বিশ্বের অন্যতম শক্তিশালী মেশিন, যা বড় বড় খনি থেকে মাটি ও খনিজ দ্রুতভাবে উত্তোলন করতে সক্ষম। অ্যাসফল্ট পেভার। আপনি যে সুন্দর মসৃণ রাস্তা দিয়ে গাড়ি চালাতে পছন্দ করেন, জানেন সেটা কিভাবে তৈরি হয়? সেটা তৈরি করতে অ্যাসফল্ট পেভার মেশিন ব্যবহার করা হয়। এই মেশিনটি গরম পিচ রাস্তার উপরে ছড়িয়ে দিয়ে রাস্তার পুরো অংশ সমান করে দেয়। এর মাধ্যমে রাস্তা তৈরি হয় খুব দ্রুত এবং মসৃণভাবে, যাতে গাড়ি চলতে কোনো অসুবিধা না হয়। এই মেশিনটি রাস্তার উপরে পিচ সুন্দরভাবে ছড়িয়ে দেয়। এর ফলে রাস্তা শক্তিশালী ও টেকসই হয়, যাতে দীর্ঘদিন ধরে রাস্তা ভালো থাকে। পনসে স্করপিয়ন কিং। এই অত্যাধুনিক মেশিনটি গাছ কেটে তা তৎক্ষণাৎভাবে ছোট ছোট অংশে পরিণত করতে সক্ষম। এর ভিতরে থাকা রোবোটিক হাত কোনো শ্রমিক ছাড়া গাছকে খুব দ্রুত কেটে কাঠের গুঁড়ি বানিয়ে ফেলে। মাত্র কয়েক সেকেন্ডে এটি গাছ কাটার কাজ সম্পূর্ণ করে। এই মেশিনটি বন ব্যবস্থাপনা ও কাঠশিল্পে অনেক পরিবর্তন এনেছে, যা কাঠ কাটার কাজকে অনেক সহজ এবং দ্রুত ও কার্যকর করেছে। এটা ছিল আজকের প্রযুক্তির নতুন দিক। আগামী দিনে আরও কিছু নতুন প্রযুক্তি সম্পর্কে জানতে টেক ইনোভেশনের সাথেই থাকুন। ধন্যবাদ।